এটা হচ্ছে মাচার বিনস, দেখতে পাচ্ছেন যে গাছ, গাছের কন্ডিশন আমি সমস্ত কিছু দেখাবো এবং কোন জাতের এটা চাষ করা হয়েছে, জালি কীরকম এসেছে, গাছের বয়স কতদিন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং এই যে মাচার বিনস এটা কতটা লাভজনক সেটা আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব যে এটার পদ্ধতিটা। দেখুন কোন পদ্ধতিতে এটা চাষ করা হয়েছে। এই দিকে দেখুন একটা বেড করা হয়েছে এবং এই পাশে আরেকটা বেড করা হয়েছে। টোটাল কিন্তু দুটো দু সাইডে বেড করা হয়েছে এবং মাঝে দেখতে পাচ্ছেন যে নালা অর্থাৎ ড্রেন করা হয়েছে যেটায় জল যাবে। তো এই ড্রেনটা যে চওড়াটা আছে মাত্র এক ফুট দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা বেড দেড় ফিট করে বানানো হয়েছে। এই বেডটা বলুন অথবা এই বেডটা, এই দুটো বেডেরই দূরত্ব কিন্তু দেড় ফিট। এবং এটা করার একটাই কারণ, কারণ বিনস গাছ খুব বেশি কিন্তু ঝাপালো হয় না, তার জন্য এর জন্য বেশি জায়গাও লাগে না। তাই এক্ষেত্রে যে ড্রেনটা করা হয়েছে সেটা যেমন এক ফুটের, সেরকমই বেডটাও কিন্তু দেড় দেড় তিন ফুটের করা হয়েছে। এক্ষেত্রে দুটো আপনার কাজে লাগবে, যেমন হচ্ছে গাছের সংখ্যা বেশি হবে তাই ফলনটাও কিন্তু আপনারা বেশি পাবেন। পাশাপাশি এই যে গাছটা, এই গাছটা দেখছেন এটা চল্লিশ দিনের গাছ এবং চল্লিশ দিনে এটার হাইটটা দেখুন যে প্রায় আমার সমান হয়ে গেছে, সাড়ে পাঁচ ফুট কিন্তু ছাড়িয়ে ছয় ফুটের কাছাকাছি। এবং এই যে দেখুন লতা ডগ কিন্তু আরও অনেকটা এগিয়ে গেছে, মানে বুঝতেই পারছেন যে কীরকম গাছটার গ্রোথ, এই গাছটা এত তাড়াতাড়ি কিন্তু বেড়ে গিয়েছে। এবং এটার দেখুন এখানে ফুল কিন্তু দিতে শুরু করে দিয়েছে এবং এই ফুলগুলো থেকে গোড়ার দিকে ফলও আসতে শুরু করেছে। তো কি পরিমাণে ফল এসেছে আমি দেখাচ্ছি আপনাদের। এই দুটো গাছ দেখুন গোড়ার দিক থেকে কিন্তু বেশ ব্যাপক পরিমাণে জালি চলে এসেছে। এবং যারা জানতে চাইছিলেন যে মাটির বিনস ও মাচার বিনসের মধ্যে কি ডিফারেন্স, তো তাদের বলে রাখি কোনো ডিফারেন্সই নেই। দেখুন মাটির বিনসও যেমনই দেখতে হয়, মাচার বিনসও সেম সেরকমই দেখতে হয়, শুধু এটার গাছটা লতানো এবং এটার যে ফলনটা এটা কিন্তু মাটির বিনসের থেকে বেশি দিন ফলন পাওয়া যায়। আর যেটা আরেকটা যে এর উপকারিতা রয়েছে, যেটা আগামভাবে চাষ করা যায়, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বিনস একদম ম্যাচুরিটির বয়স হয়ে গিয়েছে, যদিও এটা অনেক লেটে লাগানো হয়েছিল। এবং এখানে দেখুন যে ব্যাপক পরিমাণে কিন্তু গোড়া থেকেই জালি এসেছে। দেখুন এইটুকু গাছটার মধ্যে কিন্তু অনেকটাই জালি এসেছে এবং পরবর্তীতে শেষ পর্যন্ত এই গাছটা থেকে কিন্তু ফল হারভেস্ট করা যাবে। আর এটার থেকে প্রায় দশ থেকে বারো তলা কিন্তু বিনস হারভেস্ট হয়, যেটা মাটির বিনসে কিন্তু কোনোদিনও সম্ভব নয়। পাশাপাশি গাছের গ্রোথও কিন্তু ব্যাপক সুন্দর আছে। জাস্ট আজকে কিন্তু সার দেওয়া হয়েছে, মাটিটা দেখলে বুঝতে পারবেন। এর আগে এটাতে তেমন একটা পরিচর্যা করা হয়নি। আর সবথেকে যেটা মেন প্রবলেম, এই জায়গাটা হচ্ছে একটু আওতার মধ্যে আছে, তার জন্য গাছটা একটু হলুদ ভাব বা একটু দুর্বল নজর হতে পারে আপনাদের। আওতা যদি না থাকতো তাহলে গাছের কিন্তু কন্ডিশন আরও ভালো থাকতো। তারপরও এই যে গাছটা রয়েছে এটা কিন্তু ব্যাপক। আর জালি তো আমি দেখালাম যে দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে জালি বর্তমানে আসতে শুরু করে দিয়েছে। সেই সাথে বিনসের কালার ও সাইজও কিন্তু দুর্দান্ত।
আর এখন মার্কেটের চাহিদাও ব্যাপক রয়েছে বিনস, তার জন্যই আমি সবসময় বলি যে আগামভাবে যে চাষগুলো করবেন ওটাতে প্রফিট কিন্তু বেশি পরিমাণে হয়।
এখানে যে ভ্যারাইটিটি লাগানো ছিল সেটা ছিল ইউকে এগ্রিয়ান সিডসের ধুম। তো এই জাতটা আমি অনেক আগে ভিডিও বানিয়েছিলাম এবং আপনাদের বলেছিলাম যে এই জাতটা চাষ করতে। তো এখন সেটার ফলাফল আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। একটা গাছও কিন্তু হলুদ হয়নি বা কোনো গাছ কিন্তু ভাইরাস আক্রমণও হয়নি। সেই সাথে চল্লিশ দিন হতে না হতেই কিন্তু গাছে ফল আসতেও শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এখন ছোট ছোট জালি, কিন্তু এগুলো অল্প কিছু দিনের মধ্যেই ম্যাচুরিটি হয়ে যাবে আর ব্যাপক পরিমাণে এখান থেকে ফল হারভেস্ট হবে। তার জন্যই বলি আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করবেন, তাহলেই আপনি কিন্তু একজন দক্ষ কৃষক হয়ে উঠতে পারবেন। আমরা আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করব আপনার সফলতার জন্য। আমাদের এখানে একদিকে যেমন উন্নত প্রযুক্তির বীজ আপনারা বাড়িতে বসেই ক্রয় করতে পারবেন, আবার অন্যদিকে ঠিক আমাদের ইউটিউব চ্যানেলে দেখানো পদ্ধতিতে চাষ করে আপনার ফলন আরও দ্বিগুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.